Video টা পুরা দেখার অনুরোধ রইল, স্কিপ করবা না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার ফার্স্টে ভিডিও ক্লিপ দেখছো যে আমার বাচ্চা খুব বেশি কান্নাকাটি করে বা নাকের মধ্যে ব্লিডিং ওর আর কি। তো কয়েকদিন থেকে মানে আমার বাচ্চার খুব বেশি সর্দি কমে না। তো কয়েকবার ডাক্তার দেখানির পরে তো ডক্টর দেখাইলাম, কমে না। তারপরে ডক্টরের কাছে গেলে খালি কয় মানে ইনফেকশন হয়েছে, ইনফেকশন হইয়া ঔষধ দেয়, ড্রপ দেয়। যাই হোক, আমরা তো ওটা ইউজ করছি 6-7 মাস। তো করার পরে তো তারপরে কমে না। তো হঠাৎ একদিন তার পাপায় আর কি মানে 2-3 দিন আগে টর্চ মারি আর কি তার নাকাদি দেখলা যে নাকর মধ্যে কিচ্ছু আছে নি বা আসে না নি, একটা ঘাও কিছু হইল নি। তো হঠাৎ চকুত পড়লো যে নাকর মধ্যে হাড্ডি হয়ে গেছে, মানে হাড্ডির লান দেখা যায়। তো আমরা ভাবছি হয়তো সর্দি কমে না, সাইনাসের প্রবলেমে সর্দি হয়ে গেছে। তো সাইনাসের লাগি হাড্ডি বাড়িছে মনে হয়, আমরা ওটা ভাবিয়া তো আমরা হসপিটাল লইয়া গেছি তারে। তো প্রাইভেটও লইয়া গেছিলাম, প্রাইভেটও কইছে ইনো পারা যেত না, মানে হে বাহর বার দেয় না, ডাক্তারে দেখার পরে কইছে এক্সট্রা কিছু। তো ফাইনালি আমরা ডক্টরের কাছে আই গেছি। তারপরে আমরা আর কি মেডিকেল কলেজও গেছি। মেডিকেল কলেজ যাওয়ার পরে মানে যা ভিড়, মানে কুনবায় কিতা করতাম, এরকম একটা অবস্থাত পড়ে গেছিলাম। যাই হোক, গিয়া তা করিয়া আমার হাজবেন্ডে সব কিছু মানে জানা আসলো, এর লাগি মানে খুব জলদি জলদি করি লইছইন সব কিছু। আর মোবাইলের অ্যাপস একটার মাধ্যমে কিলা টিকেট লই, মানে টোকেন লই লইছইন। লওয়ার পরে তো ফাইনালি আমরা গেলাম, আর যা ভিড় মানুষের মানে পাল্লা আর কি পাও ফিরানি
মানে হসপিটাল মানে বেশি বার হইলে আর কি, মেডিকেল কলেজ বেশি বার দেখা যায়, মানে মানুষ অত লঞ্চনা তত বিপদও আসইন আর কি। তো আমরা আল্লাহ রাখছইন, যাই হোক, এটা আল্লাহর একটা কৃপায় আমরা আছি, নাইলে কত মানুষ কত বিপদ দেখায়নি, মানে মানুষর মানে অভাব ছাড়া মানুষ, হ্যাঁ, কোনো বাচ্চা একটা যদি আরে থেকে খুঁজাই আর পাইতা না। যাই হোক, আমরা ফাইনালি গেলাম গি ডক্টরের কাছে, কাছে গেলাম।
ENT ডিপার্টমেন্টর
যাওয়ার পরে তুকাই তুকাই মানে বেশ সময় লাগছে না, তো আমার হাজবেন্ডও জানা থাকার কারণে বেশ সময় লাগছে না। যাই হোক, গিয়া তো ডক্টর পাইলাইছি, এদিকে গেলাম, এদিকে ঢুকে আর তো বাম সাইডে দিয়ে আর কি আমি ঢুকলাম। ঢুকার পরে তো মানে এই বাজু খালি আর কি, এই বাজু বেশ মানুষ টানুষ নাই। যাই হোক, এখানে ভিতরে আসেন। তো এখানে যাওয়ার পরে ডক্টর তুকাইলাম, তো দেখলাম এখানে ডক্টর অকল বুয়াত আছইন, এখানে কয়জন আর্মিও আছইন। তো এখানে ডক্টরের কাছে যাওয়ার পরে মানে তারপরে কয়েকবার বেডের অবস্থা দেখা যায়, মানে হালত কয়েকবার ট্রাই করার পরে এর বাদে আমার বাচ্চার সাকসেস হইছে নাকর মধ্যে থাকি পাঁচ ছয়বার মানে ট্রাই করছে ডাক্তারে, করার বাদে সাকসেস হইছে যে গুয়ার টুকরা একটা মানে সুপারি, যে সুপারির টুকরা ঢুকাই দিছিল নাকো, কোন দিন ঢুকাইছে এও জানে, আমরা তো কইতে পারতাম না। অত খেয়াল রাখার পরেও মানে আমি কিতা কইতাম, মানে আমার মুখে দিয়ে আর না আর কি। এই দেখো এই জিনিসটা, মানে গুয়া ঢুকাইয়া বহুত দিনে গুয়াইটা অত ছোট হয়ে গেছে। আর এই যে তারা পাঁচজন ডাক্তার আসলে এখানে, আর একজন এখান থেকে উঠিয়ে গেছেন গিয়া। তো এই তিনজনে বেশি, এই যে লেডি ডক্টর যেজন মানে খুব বেশি অসংখ্য ধন্যবাদ তারারে।
এই মেয়েটা মানে খুব বেশি জোর করিয়া বার করছে আমার ছেলের নাকাইন থাকি। তো ফাইনালি তারা অসংখ্য ধন্যবাদ দিলাম দিল থেকে শুকরিয়া। তারপরে আমার ছেলে একটু রেস্ট নিল, খাইলো, খাওয়ার পরে তো আবার আমরা <clears throat> বার হয়ে গেলাম। আর এই ভিউটা দেখতে খুব সুন্দর, আমি মানে আমি শান্তি পাইয়ার না, তো আমি একটা বারোর ভিউ একটু দেখলাম, দেখে তারপরে আর কিতা করতাম, আবার ঘুরে ঘুরে গেলাম আমার ছেলের দ্বারা। ঘুরি ঘুরি যাইয়া যাওয়ার পরে তো হাজবেন্ডে কইলা চলো যাই গিয়া, তো তারা লইয়া আমরা বার হয়ে গেছি। বার হইয়া আর তারপরে গেলাম কি নিচে আউটডোর গেলাম কি। আউটডোরে যাওয়ার পরে ওই দেখায় এখানে একটা গাড়ি রাখা, তো খুব রোদের মাঝে রাখা আসলো, তো একটু রেস্ট নিবার লাগি এখানে একটু হাঁটিলাম। তারপরে ওইগুলো সন্ধ্যা হওয়ার পরে আরও একটু কিছু শপিং শপিং করলাম আর কি। এগুলো আমি ভিডিও ক্লিপ লইতাম পারছি না, আমার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, বুঝছো নি। যাই হোক, কথা করতে করতে আমরা রাইত 8টা 9টা বাজি গেছে। তো আইয়া ধীরে ধীরে আইয়া বাড়িতে পৌঁছলাম। তো সবাই সবার বাচ্চারে প্লিজ মানে একটু ধ্যান রাখবা। আমিও তো খেয়াল তো রাখার বাদেও এর বাচ্চা মানে এর পরেও আমার বাচ্চা এটা করছে, কিন্তু আপনারা আপনার বাচ্চারে ঘরো খুব খেয়ালে রাখবা। তো
আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।